কি জাতের মাছ চাষ করবেন? কার্প জাতীয় মাছ যেমন রুই, কাতলা, silver carp, big head carp, grass carp, মৃগেল, মিরর কার্প, সরপুঁটি ইত্যাদির মিশ্র চাষ করতে পারেন, কিংবা কার্প জাতীয় মাছের সাথে গলদা চিংড়ির মিশ্র চাষ করতে পারেন, কিংবা মাগুর, পাঙ্গাস, শিং, তেলাপিয়া মাছের একক চাষ করতে পারেন। কার্প জাতীয় মাছ ও গলদা চিংড়ির মিশ্র চাষে পোনা ছাড়ার পরিমাণ। পোনার আকার আকৃতির উপর পোনা ছাড়ার পরিমাণ কম বেশি হতে পারে। 7 থেকে 10 সেন্টিমিটার আকারের পোনা হলে নিচের যে কোনো একটি নমুনা অনুসারে পুকুরে পোনা ছাড়তে পারেন। জাতের নাম রুই, মাছের সংখ্যা প্রতি শতাংশে। নমুনা 1, 7 থেকে 8, নমুনা 2, 9 থেকে 10, নমুনা 3, 6 থেকে 7, নমুনা 4, 6 থেকে 7, নমুনা 5, 7 থেকে 8, নমুনা 6, 7 থেকে 8, কাতলা 4 থেকে 5, 10 থেকে 12, 6 থেকে 7, 4 থেকে 5, 6 থেকে 7, সিলভার কাপ 9 থেকে 10, 10 থেকে 12, 7 থেকে 8, 9 থেকে 10, 7 থেকে 8, গ্রাস কার্প 1 থেকে 2, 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 মৃগেল 3 থেকে 4, 9 থেকে 10, 3 থেকে 4, 4 থেকে 5, মিরর কার্প 3 থেকে 4, 2 থেকে 3, 3 থেকে 4, সরপুঁটি 1 থেকে 2, 1 থেকে 2, 1 থেকে 2, 1 থেকে 2, বিগ হেড কার্প 6 থেকে 7, গলদা চিংড়ি 32 থেকে 35, 32 থেকে 35, মোট 30 থেকে 35, 30 থেকে 35, 30 থেকে 35, 30 থেকে 35, 55 থেকে 60, 55 থেকে 60। তবে পোনার আকার 10 থেকে 15 সেন্টিমিটার হলে পোনা 25 ভাগ কম দিতে হবে।
দেশি মাগুর, পাঙ্গাস, শিং, তেলাপিয়া মাছের একক চাষে পোনা ছাড়ার পরিমাণ। মাছের জাত দেশি মাগুর, পোনার আকার 2 থেকে 4 ইঞ্চি, পোনা ছাড়ার পরিমাণ প্রতি শতাংশে 150 থেকে 250টি, পাঙ্গাস 3 থেকে 4 ইঞ্চি, 130 থেকে 140টি, শিং 2 থেকে 3 ইঞ্চি, 150 থেকে 250টি, তেলাপিয়া 2 থেকে 3 ইঞ্চি, 80 থেকে 100টি। পুকুরে কখন মাছের পোনা ছাড়বেন? বর্ষা মৌসুম জুন থেকে জুলাই পুকুরে মাছ ছাড়ার উত্তম সময়। মাছের পোনা সংগ্রহ। যে জাতের পোনা পুকুরে ছাড়তে চান সে সকল পোনা কোথা থেকে সংগ্রহ করবেন তা আগেই ঠিক করে নিন। সময় মতো পোনা পাওয়ার জন্য চুক্তি করে নিন, তাহলে কোন রকম ঝুঁকি ছাড়াই পোনা সংগ্রহ করতে পারবেন। মাছের পোনার স্বাস্থ্য পরীক্ষা। পোনা কেনার সময় অবশ্যই পোনার স্বাস্থ্য পরীক্ষা করে নিন। সুস্থ সবল পোনা কিনলে মাছের ভালো ফলন পাবেন এবং রোগবালাই হওয়ার সম্ভাবনা কম হবে। কার্প এবং অন্যান্য মাছের সুস্থ সবল পোনা চেনার উপায়। কি কি বিষয় লক্ষ্য করবেন? পোনার চলাফেরা লক্ষ্য করুন। ভালো পোনা চঞ্চলভাবে চলাচল করে। খারাপ পোনা অলসভাবে চলাচল করে। আইসের অবস্থা, যাদের আইস আছে দেখুন। ভালো পোনা ঝকঝকে রঙের হয়। খারাপ পোনা আইস ফিকে হয়ে যায়। ভালো পোনা শরীর পিচ্ছিল থাকে। খারাপ পোনা শরীর খসখসে থাকে। ভালো পোনা স্রোতের বিপরীতে সাঁতার কাটে। খারাপ পোনা পাত্রের মাঝখানে জমা হয়। ভালো পোনা ফুলকা এবং দেহে কোনো দাগ থাকে না। খারাপ পোনা দেহ, পাখনা ও ফুলকায় লাল দাগ থাকতে পারে। পোনা কেন শোধন করা দরকার? পোনা মজুদের সময় যাতে অনাকাঙ্ক্ষিত কোনো রোগ জীবাণু পোনার সাথে পুকুরে প্রবেশ না করে সেজন্য পোনা ছাড়ার আগেই শোধন করে নেওয়া দরকার। তবে চিংড়ির পোনা শোধন করার দরকার হয় না। পোনা কখন শোধন করা দরকার? পোনা পুকুরে ছাড়ার আগে কিংবা পরিবহনের আগে শোধন করা যায়। তবে পরিবহনের আগে পোনা শোধন করে নেওয়া ভালো।
পোনা শোধনে কি উপকরণ দরকার? পোনা শোধনে বড় বালতি, পটাশিয়াম পারমাঙ্গানেট, লবণ, ঘন জাল ও চা চামচ দরকার হয়। কিভাবে পোনা শোধন করবেন? মাছের পোনা শোধনের জন্য একটি বালতির মধ্যে 10 লিটার পানিতে 1 চা চামচ পটাশিয়াম পারমাঙ্গানেট ভালোভাবে মিশিয়ে নিন, অথবা একটি বালতির মধ্যে 10 লিটার পানিতে 200 গ্রাম বা 2 মুঠ পরিমাণ লবণ ভালোভাবে মিশিয়ে নিন। এরপর ঘন জালটি বালতিতে ভালোভাবে আটকে নিন এবং জালের মধ্যে মাছের পোনা ছাড়ুন। যে কোনো একটি মিশ্রণে মাছের পোনা 30 সেকেন্ড গোসল করিয়ে তুলুন। পোনা শোধনে সতর্কতা। খেয়াল রাখবেন, 10 লিটার পরিমাণ একটি মিশ্রণে একবারে 300 থেকে 500টি পোনা শোধন করতে পারবেন। একবার তৈরি দ্রবণে 4 থেকে 5 বার পোনা শোধন করার পর প্রয়োজন হলে আবার নতুন করে দ্রবণ তৈরি করে নিন। মাছের পোনা পরিবহন। হ্যাচারি থেকে পোনা সংগ্রহের পর তা পরিবহন করে পুকুর পাড় পর্যন্ত আনতে অনেক সময় লাগতে পারে। পরিবহনের সময়টি পোনার জন্য একটি ঝুঁকিপূর্ণ সময়। কোন রকম অবহেলা না করে নিয়মমতো পোনা পরিবহন করুন এবং পোনার মৃত্যু ঝুঁকি কমান। পরিবহনের জন্য অক্সিজেন ব্যাগ, পুরু পলিথিনের ব্যাগ, মাটির হাঁড়ি কিংবা ড্রাম ব্যবহার করতে পারেন। পোনা কখন পরিবহন করা ভালো? যখন সূর্যের তেজ কম থাকে তখন পরিবহন করা ভালো। সকালে পোনা পরিবহন করা উত্তম। পোনা পরিবহনের জন্য যা যা করবেন: পোনার স্বাস্থ্য পরীক্ষা করে নিন। কত সময় আগে পোনাগুলোকে খাবার দেয়া হয়েছে তা জেনে নিন। সাধারণত পরিবহনের আগে 12 থেকে 14 ঘন্টা পোনাকে কোনো খাবার দেয়া যাবে না। পরিবহনকৃত পাত্রটি পরীক্ষা করে নিন যেন ছিদ্র না থাকে। বিকল্প অক্সিজেন সরবরাহ অথবা অতিরিক্ত হাঁড়ির ব্যবস্থা রাখুন। নির্ধারিত পাত্রে পোনা স্থানান্তর করুন। সাধারণত কার্প এবং অন্যান্য জাত অক্সিজেন ব্যাগে প্রতি লিটার পানিতে 3 থেকে 4 ইঞ্চি আকারের 4 থেকে 5টি পোনা রাখতে পারেন। পোনা হাঁড়িতে পরিবহন করলে প্রতি লিটার পানিতে 3 থেকে 4টি পোনা রাখতে পারেন।
পোনা পরিবহনের সতর্কতা। পরিবহন ব্যাগে যাতে কোনো আঘাত না লাগে সেদিকে খেয়াল রাখুন। বিড়ি, সিগারেট সহ যে কোনো আগুন থেকে পাত্র নিরাপদে রাখুন। পরিবহন পাত্র ছায়াযুক্ত স্থানে রাখুন। প্রয়োজনে পাত্রের গায়ে ভেজা কাপড় জড়িয়ে রাখুন। পোনা হাঁড়িতে কিংবা ড্রামে পরিবহন করলে অক্সিজেন সরবরাহের জন্য পানি হাত দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকুন। পুকুরে পোনা ছাড়ার আগে কি করতে হবে? পোনা ছাড়ার আগে পুকুরের নতুন পানির সাথে পোনাগুলোকে খাপ খাইয়ে নিতে হবে। এর ফলে পোনার মৃত্যু ঝুঁকি কমে যাবে। কিভাবে পুকুরের নতুন পানিতে পোনাকে খাপ খাওয়াতে হবে? যে পাত্রে পোনা রাখা আছে সে পাত্রটি পুকুরের পানিতে বেশ কিছুক্ষণ ভাসিয়ে রাখুন। পুকুরের পানি এবং পাত্রের পানির তাপমাত্রা সমান হয়েছে কিনা তা হাত দিয়ে কিংবা থার্মোমিটার দিয়ে পরীক্ষা করুন। তাপমাত্রা সমান হলে বুঝবেন পোনাগুলো এখন পুকুরে ছাড়া যাবে। কিভাবে পোনা পুকুরে ছাড়তে হবে? পোনা রাখা পাত্রটি পুকুরের দিকে কাত করে ধরুন। এরপর পাত্রের বাইরে থেকে ভেতরের দিকে ধীরে ধীরে পানির স্রোত সৃষ্টি করুন। লক্ষ্য করুন, সুস্থ সবল পোনাগুলো ধীরে ধীরে পুকুরে চলে যাচ্ছে। দিনের কখন পোনা ছাড়তে হয়? মৃদু ঠান্ডা আবহাওয়ায় পোনা ছাড়তে পারবেন। পোনা ছাড়ার জন্য সকাল অথবা বিকাল সময়টা বেছে নিন। মেঘলা এবং ভ্যাপসা আবহাওয়ায় কখনোই পোনা ছাড়বেন না। পোনার বেঁচে থাকা পর্যবেক্ষণ। পুকুরে পোনা ছাড়ার 6 থেকে 8 ঘন্টা পর পুকুর পাড়ের কাছাকাছি পোনার চলাফেরা লক্ষ্য করুন। প্রতিদিন ভোরে পুকুর পর্যবেক্ষণ করে কোনো পোনা মারা গেল কিনা খেয়াল রাখুন। পোনা মারা গেলে একই জাতের সমসংখ্যক পোনা আবার পুকুরে ছেড়ে দিন। চাষ চলাকালে সার প্রয়োগ। চাষ চলাকালে পুকুরে প্রাকৃতিক খাবারের পরিমাণ ঠিক রাখার জন্য সার প্রয়োগ করা হয়। পোনা ছাড়ার এক সপ্তাহ পর থেকে মাছ ধরা পর্যন্ত সময়ে দৈনিক একবার অথবা সপ্তাহে একবার সার দেয়া যায়। চাষ চলাকালে পুকুরের সার হিসাবে জৈব সার, গোবর অথবা কম্পোস্ট অথবা হাঁস মুরগির বিষ্ঠা এবং অজৈব সার হিসেবে ইউরিয়া ও টিএসপি ব্যবহার করা যায়।
সার দেওয়ার উপায়। প্রতিদিন প্রতি শতাংশে 200 থেকে 250 গ্রাম গোবর অথবা 300 থেকে 400 গ্রাম কম্পোস্ট অথবা 150 থেকে 200 গ্রাম হাঁস মুরগির বিষ্ঠা এবং 4 থেকে 5 গ্রাম প্রায় অর্ধ ম্যাচ বাক্স পরিমাণ ইউরিয়া ও 3 গ্রাম ম্যাচের বাক্সের 5 ভাগের 1 ভাগ পরিমাণ টিএসপি প্রয়োগ করুন। প্রয়োজনীয় পরিমাণ সার একত্রে পাত্রের মধ্যে 3 গুণ পানিতে গুলিয়ে 12 থেকে 24 ঘন্টা রেখে দিন। এরপর গুলানো মিশ্র সার সকাল 10টা থেকে 11টায় সমানভাবে সমস্ত পুকুরে ছিটিয়ে দিন। সার দেওয়ার সময় সতর্কতা। মেঘলা অথবা বৃষ্টির দিনে সার প্রয়োগ করবেন না। অতিরিক্ত সার কখনোই প্রয়োগ করবেন না। মাছের জন্য কি খাবার দেয়া যায়? মাছের বৃদ্ধি এবং ভালো